বাংলাদেশের অন্যতম সুন্দর উপজেলা, উত্তরের সর্বশেষ উপজেলা, আমাদের প্রাণের তেঁতুলিয়া উপজেলার আজকে এই মাঠে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের প্রিয় খেলোয়াড় এবং এই তেঁতুলিয়া উপজেলার প্রাণ তেঁতুলিয়ার জনমানুষ, আপনাদের সবাইকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। যখন আমাদের বাপ চাচাদের সময় মাঠে এরকম ফুটবল খেলা ছিল, কাবাডি খেলা ছিল, নৌকা বাইচ ছিল, তখন মাদকের করাল গ্রাস ছিল না, সোশ্যাল মিডিয়ায় আসক্তি ছিল না, বিভিন্ন অপকর্মে তরুণ সমাজের লিপ্ত হওয়ার প্রভাব কিংবা অভ্যাসগুলো ছিল না। তাই আমরা যদি আগামীর তেঁতুলিয়া এবং পঞ্চগড়কে গড়তে চাই, তরুণ প্রজন্মকে গড়তে হবে। আর তরুণ প্রজন্মকে গড়ার জন্য তাদের খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সহপাঠ্যক্রমিক কার্যক্রম, এগুলোতে অংশগ্রহণ করার জন্য উৎসাহ দিতে হবে, সুযোগ তৈরি করে দিতে হবে। আমরা তেঁতুলিয়া উপজেলা যুব শক্তিকে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজনের জন্য। ইনশাআল্লাহ আমরা যখন মাঠে আসব, খেলার জন্য আসব, এরকম বিভিন্ন তরুণ সমাজ কেন্দ্রিক কার্যক্রমে আসব, তখন আমাদের মধ্যে কোনো দল থাকবে না, ধর্মের ভেদাভেদ থাকবে না, মতের ভেদাভেদ থাকবে না। আমরা একসাথে মিলে আমাদের এই সুন্দর নৈসর্গিক তেঁতুলিয়াকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমরা বিশ্বাস করি প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবার যেভাবে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, আগামীতেও সকলের সহযোগিতায় দলমত নির্বিশেষে আমরা এমন সুন্দর আয়োজন আরো করতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, তেঁতুলিয়া জিন্দাবাদ।